আসসালামু আলাইকুম। আমরা সাধারণত ছানা গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই তৈরি করে দেখাবো। এই রসমালাই নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি পাউরুটি নিয়েছি, বড় বড় সাইজের পাউরুটি চার পিস। এখন আমি এই পাউরুটিগুলো সাইড দিয়ে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে মিষ্টি ভালো হবে না। এখন আমি মাঝখান দিয়ে কেটে এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ব্রাউন কালার অংশগুলো পরে আমি ব্রেড স্কাম তৈরি করে নিব। এখন আমি মাঝখান দিয়ে কেটে এরকম করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারবেন। সবগুলো এইরকম করে আমি কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে আমার ওয়ান থার্ড কাপের মতো দুধ লেগেছে। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার গলিও এক টেবিল চামচ দিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে মাখিয়ে নিতে হবে। এরকম হবে ডোটা, এরকম সফট। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে লম্বা রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারবেন। আমি এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি মালাইয়ের মধ্যে দিব, এর জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখন আমি জাল করে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ মুখ ফাটিয়ে, এলাচের গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি জাফরান এক চিমটি। জাফরান দিলে কালারটাও সুন্দর আসে, আবার অনেক সুন্দর একটা মিষ্টির মধ্যে থেকে ফ্লেভারও পাওয়া যায়। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি। একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব ছয় মিনিট। বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। তিন মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আবারও ঢেকে দিচ্ছে। ছয় মিনিট পর ফিরে আসলাম।
মিষ্টিগুলো হয়ে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। দেখুন মালাইটা ঘন হয়ে কতটা ইয়ামি হয়েছে দেখতে। এই রসমালাই খেতে কিন্তু অসম্ভব মজার। আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এতটাই মজার হয় এই রসমালাই, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি একটা কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। এই রসমালাই খেয়ে কেউ বুঝতেই পারবে না যে পাউরুটির রসমালাই খাচ্ছি, মনে হবে ছানার তৈরি রসমালাই খাচ্ছি, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।